Subhas Biswas, personally নেবেন না প্লিজ।
কি হে চাঁদপানা চাহনি, ঊর্ধ্ব গগনে আকাশ পানে চেয়ে কি দেখছো বাবা? হ্যাঁ,
দেখো কবিতা, তোমাকে আমরা সম্মান করি তাই বলছি। আজ একটু ডিস্টার্বড আছি, মাথা ব্যথা করছে, তাই প্লিজ হেজিও না।
কি মাথা ব্যথা করছে? সে কি, এ তো ওপর মহলের কেস। না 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 না, তাহলে আমি আর বেশি হ্যাঁ যাবো না। চ চ চ, শিগগিরই চ, শিগগিরই চ, আগে আমরা গিয়ে এক কাপ চা খাই, তারপর তুই আমাকে ধীরে সুস্থে বল যে তোর কি হয়েছে। চ।
কবিতা, তুমি কালে অকালে চা খাওয়ার রোগটা ছাড়বে প্লিজ?
শোনো, চা হলো আমাদের পাকস্থলী, ক্ষুদ্রান্ত এবং বৃহদন্তের সাথে মস্তিষ্কের লিঙ্কেজ করা একটি চাপাসারণ পানীয়।
কি? চা চাপ চাপ
চাপাসারণ পানীয় মানে মানসিক চাপ অপসারণকৃত পানীয়।
ও
এই দেখ, আমরা সবসময় কি বলি, এই যেমন ধর তোর এখন মাথা ব্যথা করছে, তো আমি তোকে এখন কি বলবো? যা ওষুধের দোকানে গিয়ে একটা প্যারাসিটামল চা তো বলবো বলবো। হুম হুম তেমনি আবার ধর তোর যখন টাকার দরকার, তখন তোকে কি বলবো? বলবো মায়ের কাছে গিয়ে তুই 20 টাকা চা তো বলবো বলবো। সুতরাং চা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় চাওয়া এবং পাওয়া, এই দুটির মধ্যে সংযোগ স্থাপনকারী একটি অনন্য বস্তু। এমন বহু উদাহরণ আছে। শুধু
ডিসগাস্টিং কবিতা, ডিসগাস্টিং, আর নিতে পারছি না। জাস্ট প্লিজ একটু চুপ করবে?
শোনো বাবা কেলানে বদন, বলি তোমায় এ জীবনের তরে ভূপৃষ্ঠে চা পান বিড়ি সিগারেট অনেক আগে এসেছিল, মানব জীবন অনেক পরে।
আর তুমি এই ক্রমান্বয়ে প্রাণের অস্তিত্ব বিকাশের রিসার্চ পেপারটা কবে লিখলে?
আচ্ছা বল, চা কোথা থেকে তৈরি হয়? চা পাতা থেকে। তা চা পাতাটা কি? উদ্ভিদ। আর বিড়ি সিগারেট এগুলো এগুলো কি দিয়ে তৈরি হয়? তামাক দিয়ে। তামাকটা কি? গাছ, সেটা উদ্ভিদ। তাহলে চা, বিড়ি, সিগারেট, তামাক এগুলো অনেক আগে এসেছিল। তাই চা কি কখনো না করতে নেই। চল এবার।
ছাড়ো তো কবিতা।
সত্যি কবিতা, চাটা কিন্তু অজয়দার সেরা। বিকেলে এরকম একটা চা আর একটু চানাচুর, এটা যে কি বলো পাওনা, তা কিন্তু কেউ বলতে পারবে না, বলো। হ্যাঁ,
আরে ওই জন্যই তো বললাম চ এক কাপ চা খেয়ে আসি। আর দেখবি এই একটা ভালো চা খেলে না এই গাটা কেমন সা রে গা মা পা করে ওঠে।
যাই হোক অজয়দা, কত হলো? দুটো স্পেশাল চা, দুটো প্রজাপতি বিস্কুট আর ওই স্পেশাল চানাচুর, যেটাতে চিনি কম, নুন বেশি, ঝাল কম, টক বেশি।
ওই ওই দুটি স্পেশাল চা ধরেন আপনি ওই 20 টাকা করে হলে 40 টাকা, আর হচ্ছে গিয়ে ওই দুটো বললেন স্পেশাল চানাচুর 10 টাকা করে হইলে 20 টাকা, আর হচ্ছে দুটো প্রজাপতি বিস্কুট হইল গিয়ে আপনার 6 টাকা, তাহলে হলো গিয়ে 66 টাকা।
আচ্ছা অনলাইন করে দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা সুভাষ, এবার বলতো তখন ওই চাতক পাখির অ্যাসিস্ট্যান্টের মতো হাঁ করে উত্তমকে তাকিয়ে কী ভাবছিলি অত? হ্যাঁ, স্ক্যানারটা কোথায়? কি? হ্যাঁ দাও।
আসলে গোবিদা, মাসের তো শেষ, পকেটে তেমন পয়সা কড়ি নেই বুঝলে, তাই ভাবছিলাম বিকেলের এই চাটা আর এই চানাচুর কার পয়সায় খাওয়া যায়।
হ্যাঁ,
এখানে অজয়দার চাটা খেয়ে মনটা একেবারে ভরে গেছে। Thank you Kabita, thank you. আসি।
Subhas Biswas, personally নিয়েন না প্লিজ।